প্রোডাক্টটি 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ঘুন পোকার উপরে, আর 10 বছরের কালার গ্যারান্টি থাকবে।
20 বছরের একটা ফুল বক্স খাট থাকছে, একটা বেড সাইড টেবিল থাকছে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, চার পাটের একটা আলমিরা থাকছে, এটা চার ডোরের একটা ওয়ার্ডরোব থাকছে।
একটা বেডসাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা চার পাল্লার আলমারি থাকবে, একটা চার ডয়ার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম Luxurious Furniture থেকে এবং রাজকীয় রাজকীয় বেডরুম সেট কিন্তু দেখাবো আজকের স্পেশাল ভিডিওতে। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ওয়াও, অনেক সুন্দর একটি বেডরুম সেট নিয়ে এসেছেন ভাই।
জি ভাই, আজকে একদম একদম রাজকীয় একটা বেডরুম সেট নিয়ে আসছি, যে মানে একদম কোয়ালিটি বেডরুম সেট যেটা আর কি, যাতে
আচ্ছা, ওয়াও, কোয়ালিটি ফুল। তার আগে আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছে উত্তরা আজমপুর নেমে পূর্ব পাশ থেকে অটো বা লেগুনাকে বললেই হবে মাজার বালুর মাঠ নামাই দিতে। আর সবচেয়ে সহজ হবে আপনি আমাদেরকে ফোনের মাধ্যমে ফোন দিয়ে আসবেন, ফোন দিলে আমরা একদম এক্সাক্ট লোকেশনটা বলে দিব।
ওকে, ওয়াও, অসাধারণ একটি বেডরুম সেট কিন্তু দেখাচ্ছে, অনেক সুন্দর লাগছে ভাই। আইটেম কি কি থাকবে?
ভাই এই সেটে প্রথমেই থাকবে একদম 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকছে, একটা বেড সাইড টেবিল থাকছে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, চার পাটের একটা আলমিরা থাকছে, এটা চার ডোরের একটা ওয়ার্ডরোব থাকছে।
একটা বেডসাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা চার পাল্লার আলমারি থাকবে, একটা চার ডয়ার থাকবে। জি ভাই, এবং আর এই বেডরুম সেটের সাথে যারা ফুল বেডরুম সেটটা কিনবে এটার সাথে অনেক কিছু ফ্রি থাকবে ইনশাল্লাহ, এটা ভিডিওর মাঝখানে আমরা বলে দিব।
ওয়াও, ওই হচ্ছে একটি বেডরুম সেট, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, অনেকগুলো ফ্রি থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি ভাই,
অনেক সুন্দর। আচ্ছা, খাটটা দিয়ে শুরু করি আমরা। ওয়াও, এত সুন্দর খাট।
জি ভাই, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্স খাট।
আচ্ছা,
আপনি খাটের ডিজাইনটা দেখতে পারতেছেন, প্রত্যেকটা ডিজাইন এবং একদম ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, এত সুন্দর এক।
এটা আমরা একটা কানাডার একটা প্রোডাক্ট থেকে, পেজ থেকে আমরা এই ডিজাইনটা নিছি।
আচ্ছা, ওকে, কানাডা। ওয়াও, অসাধারণ কিন্তু।
জি জি ভাই, তো আপনি প্রত্যেকটা ডিজাইনই দেখতে পারবেন, সবকিছু সিএনসি মেশিন দ্বারা করা এবং জি জি ভাই, এবং কালারটা হচ্ছে লেকার বার্নিশ কালার বলে আমরা।
সিএনসি মেশিনটা করা থাকবে, লেকার বার্নিশ করা থাকবে।
জি জি
ওকে, অস্থির। এটা হেড সাইড, লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম টু সেম থাকবে। এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, একদম সেম টু সেম কাজ করা থাকবে। এত সুন্দর এই যে কাজ করা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এই ডিজাইনটা আমরা যেটা রাখছি হচ্ছে কি আমরা একদম ফুল সাদা রাখার চেষ্টা করছি।
আচ্ছা,
অনেকে সিম্পল ডিজাইনের ভিতরে একটু গর্জিয়াস টাইপের চায়, তো আমরা ডিজাইনটা একদম সিম্পল রাখছি যাতে অন্য কোনো কালার টালার বেশি না থাকে।
ওকে,
সাদার মধ্যেই জাস্ট একটা গোল্ডেনের টাচ দিয়ে দিছি এখানে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে যদি দেখে একটু, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর কারুকাজ করা থাকবে।
জি জি জি। আর হচ্ছে আমরা এই জায়গায় আমরা অ্যাক্রিলিক ফাইবার একটা শিট ইউজ করছি, যেটা হচ্ছে আসলে কি ডিজাইনটার সৌন্দর্যটা আর কি বাড়ায়।
আচ্ছা, ও অসাধারণ ভাই, অস্থির এটা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই যে ভেলভেট দেখতে পাই, এগুলো চেঞ্জ করতে নিতে পারবে?
ভাই যে কোনো কালার আপনারা করে নিতে পারেন। আমরা কিন্তু এটা একটা ইন্ডিয়ান ভেলভেট ইউজ করছি এবং মোটা ভেলভেট যেটা ওইটা ইউজ করছি আর কি।
ইন্ডিয়ান ভেলভেট। আচ্ছা, ওকে
তো খাটটা ফুটায় রাখার জন্য যেরকম যা দরকার আমরা ওইটা ইউজ করছি। যেমন সাদার ভিতরে গোল্ডেনটা অনেক সুন্দর মানাইছে।
ওকে, ওকে,
এছাড়াও যদি আপনার চয়েস হচ্ছিল আপনার কাছে, আপনার যদি অন্য কালার ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর। এদের এই স্টোন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি উঠে যাবে নাকি?
না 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 ভাই, এগুলো প্রত্যেকটা স্টোনই লাইলন দিয়ে ভিতরে বাধাই করা আছে, এগুলো উঠা যাওয়ার কোনো চিন্তাই করা লাগবে না।
আচ্ছা, এগুলো কিন্তু উঠে যাবে না কিন্তু। আচ্ছা, খাটটা হচ্ছে ফুল বক্স খাট হবে।
জি না জি না ভাই, জি জি জি,
এবং দেখেন এটা এই যে দেখেন লেগ সাইডটা দেখেন এত সুন্দর খোদাই করে কিন্তু কাজ করা আছে। এই দেখেন অনেক সুন্দর 3D design করা থাকবে কিন্তু, 3D design করা থাকবে, অনেক সুন্দর কিন্তু থাকছে।
প্রত্যেকটাই ভাই 3D design, কিন্তু ডিজাইনগুলো হচ্ছে 3D ডিজাইন ভাই, একদম গর্ত গর্ত করা ডিজাইনগুলা। এবং ফিনিশিং ভাই, ফিনিশিংটা হচ্ছে টপ নচ ফিনিশিং আমরা রাখছি, যাতে মানে ফিনিশিং নিয়ে কাস্টমার অন্তত আমাদেরকে কিছু বলতে পারবে না, এবং আসলে দেখলে যদি নেওয়ার হয় অবশ্যই নিবে আমাদের থেকে ভাই।
ওকে ওকে, তো এখানে বিছনা আছে কি কাঠের হবে?
ভাই এটা হচ্ছে লোকে হাইসা গুড়া হচ্ছে লোকে আপনার মেহেরগুনি কাঠের থাকবে।
ওকে, মেহগনি কাঠের থাকবে।
জি জি, মেহেরগুনি কাঠের থাকবে ভাই।
আচ্ছা, তো এর পাশাপাশি দেখাবো একটি এদের সাইড বক্স।
এরপরে থাকবে হচ্ছে লোকে একটা সাইড বক্স, যেটা হচ্ছে খাটের সাথে মিল করেই খাটের হাইটি রাখা হয়েছে, একটা ডয়ার দিয়ে।
আচ্ছা,
এবং আমরা পায়াটা দেখেন ভাইয়া, পায়া যেটা রাখছি এটা হচ্ছে কাঠের পায়া রাখছি ভাইয়া, টোন করা পায়া থাকবে।
এই যে দেখেন একদম কাঠের পায়া থাকবে।
এবং ডয়ার যেটা রাখছি এই যে ভাই, নিচে কিন্তু ভাই পিছনে আমরা কিন্তু অনেকে বোর্ড ইউজ করে, আমরা কিন্তু ভাই গর্জনের যেটা প্লাইটা আছে আমরা ওইটা প্লাইটা ইউজ করছি আর কি।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। ওকে, আচ্ছা,
আর আমরা কিন্তু ভাই চ্যানেল ইউজ করছি, অনেকে যেই চ্যানেলটা ইউজ করে না, দামি চ্যানেল ভাই, দামি চ্যানেল ইউজ করা হয়েছে।
এই যে চ্যানেল কিন্তু ইউজ করতে, দামি চ্যানেল কিন্তু এগুলা। আচ্ছা, ওকে,
এবং তালা যেটা আমরা ইউজ করছি ভাই, আমরা তালাটাও দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কম্পিউটার লক বলে, একদম হাই কোয়ালিটির লক যেটা ওইটা ইউজ করা হয়েছে।
কম্পিউটার লক থাকছে, হাই কোয়ালিটির তালা থাকবে। আচ্ছা, তো এর পাশাপাশি থাকছে একটি
এরপরে থাকতেছে যেটা আকর্ষণ হচ্ছে লোকে ভ্যানিটি ভাই, আপুদের আকর্ষণ যেটা হচ্ছিল ভ্যানিটি।
ভ্যানিটি। ওয়াও, অস্থির কিন্তু। আচ্ছা, ওকে,
এবং এটাতে কিন্তু আপনি যে কোনো সাইজে যে কেউ দাঁড়াইলে ফুল ফেসটাই দেখতে পারবে।
আচ্ছা, ফুল ফেস দেখতে পাই, মাথা থেকে পা পর্যন্ত কিন্তু অনায়াসে দেখতে পারবেন, শাড়ি পরতে সুবিধা থাকবে।
জি
এবং অনেকগুলো লাইটও দেখতে পাচ্ছি ভাই,
জি জি, এখানে টোটাল 11টা লাইট আছে ভাইয়া, টোটাল 11টা লাইট আছে।
11টা লাইট থাকবে কিন্তু। এই 11টি কিন্তু লাইট থাকবে, অনেক সুন্দর। এবং
এবং এটার ভিতরেও কিন্তু অনেক পরিমাণে জায়গা আছে।
এই যে দেখেন একদম ইউনিক করা কিন্তু, দেখেন অনেক সুন্দর। এই যে এখানে চুড়ি রাখার হ্যাঙ্গারও কিন্তু আছে।
এটা চুরি রাখার হ্যাঙ্গার, এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে জিনিসপত্র রাখার জন্য।
আচ্ছা, জিনিসপত্র রাখার জন্য।
জি, আর এই যে আমরা ওয়্যারিংটা যেটা করছি, অনেকেই ভাইয়া নর্মাল তার দেয়, আমরা কিন্তু নর্মাল কোনো কিছু দেই নাই।
ওকে, তো এর এই যে দেখেন, ওকে
এটাতে আসলে গর্জিয়াস যেরকম বলি আমরা সেরকম কাজও থাকবে।
ওকে, সেই রকমই কিন্তু কাজ হবে। এই দেখুন সুন্দর কিন্তু।
জি জি ভাইয়া।
তো এর পাশাপাশি এই যে নিচের দিকে ড্রয়ারও আছে কিন্তু,
আচ্ছা, নিচে ভাইয়া ড্রয়ার আছে হচ্ছে কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ড্রয়ার, এবং সবগুলাতে কিন্তু ভাইয়া চ্যানেল সিস্টেম থাকবে।
6টি ড্রয়ার থাকবে। এদের সবগুলো কিন্তু চ্যালেঞ্জ।
এটাতে আপনার খোপ খোপ করা আছে, আপনি যা খুশি তাই রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, ড্রয়ারও আছে, ড্রয়ারও আছে কিন্তু।
এটাতেও ড্রয়ার আছে, নিচে এটা একটা ড্রয়ার আছে, এবং সবগুলা চ্যানেল সিস্টেম ড্রয়ার ভাইয়া।
আচ্ছা, এই সবগুলো কিন্তু চ্যালেঞ্জ সিস্টেম থাকবে।
জি জি,
ওকে, অস্থির কিন্তু। এর প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম টু সেম ফিনিশিং এবং নকশা করা থাকছে।
এবং পাশেও দুইটা আমরা মিরর রাখছি যাতে মানে ফুলটাই মিরর বোঝা যায় আর কি।
আচ্ছা, ফুল মিরর বোঝা যাচ্ছে কিন্তু।
জি জি জি, এবং বসার জন্য সাজুগুজু করার জন্য একটা টুল থাকবে।
ওকে, তো এর পাশাপাশি থাকছে একটি এই যে দেখেন সাজুগুজু করার জন্য একটা বসা কিন্তু লেদারের একটা টুলও দিয়ে দিচ্ছে।
জি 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 ভাই,
ওকে, তো এর পাশাপাশি থাকছে কিন্তু একটি এই যে বিগ সাইজের একটি আলমিরা।
চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে ভাইয়া, বিগ সাইজের একটা আলমারি, দুইটা মিরর দেওয়া থাকবে।
ওয়াও, এত সুন্দর।
এবং খাটের সাথে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই খাটের সাথে একটা সেম প্যাকেজ, যেরকম ফুল প্যাকেজ মিলানো আছে, ডিজাইনে সম্পূর্ণ মিল থাকবে।
আচ্ছা, ওকে,
এবং এটার হাতলটা দেখতে পারতেছেন আপনি, হাতলটা কিন্তু ভাই কোয়ালিটি ফুল হাতল লাগাইছে ভাই,
এই যে দেখেন হাতুড়টা দেখেন একদম কোয়ালিটি ফুল থাকবে কিন্তু। এই দেখুন, এই এই যে দেখেন ভিতরে স্পেস গুলো দেখেন, এত সুন্দর স্পেস এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবকিছু মিলায় রাখা হয়েছে। এই যে দেখতে পারতেছেন ভাই, আমি আবারও বলতেছি, যাই যেখান থেকেই নেন আপনি কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা, কোয়ালিটি দেখতে হবে।
আমরা যেরকম দিচ্ছি আপনি ওইরকম যদি পান অবশ্যই নেবেন, আপনি দেখে নেন এটা হলো কি।
ওকে
আর এবং যারা দেখতে পারতেছেন না, অনেকে বিদেশ থাকে আমাদের প্রবাসী ভাইরা, অবশ্যই আমাদেরকে কল করবেন, কল করে তারপরে হচ্ছে হলো কি ভিডিও কলের মাধ্যমে দেখবেন আমাদের কারখানা শোরুম সব একসাথে আপনি চাইলে দেখতে পারবেন।
ওকে, দেখতে পারবেন কিন্তু।
জি, এরপরেরটা আমি দেখাই দিচ্ছি, এটাতে হচ্ছে হলো কি আমরা একটা হ্যাঙ্গার সিস্টেম রাখছি, এটা হচ্ছে হলো কি আপুদের জন্য, আর একটা শাড়ি হ্যাঙ্গারও আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, তো এই যে দেখেন কোট হ্যাঙ্গার আছে, এই যে দেখেন আর শাড়ি হ্যাঙ্গারও কিন্তু দিয়ে দিছে।
জি,
ওকে, তো অনেক সুন্দর কিন্তু স্পেস, নিচে কিন্তু স্পেস আছে। এই পাশেটা যদি এই যে দেখেন, ওকে, এই যে একটা সিক্রেট ড্রয়ার থাকছে কিন্তু।
এবং এটা হচ্ছে হলো কি আমাদের ভাইয়াদের জন্য একটা ড্রয়ার রাখছি ভিতরে, সিক্রেট ড্রয়ার থাকবে, একটা হ্যাঙ্গার থাকবে, আর হচ্ছে এটা হচ্ছে হলো কি আপনার থাকটাক সিস্টেম।
ওকে, একটা কোট হ্যাঙ্গারও থাকবে। এই যে এখানে শুধু থাকবে স্পেস, এখানে কাপড় চোপড় রাখতে পারবেন।
জি জি, এরপরও যদি আপনারা মনে করেন যে ভাই আমার কাস্টমাইজেশন লাগবে, আমার চারোটাই শাড়ি হ্যাঙ্গার লাগবে বা কোট হ্যাঙ্গার লাগবে, ওটা আপনি করে নিতে পারবেন, অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা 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 ভাই, এত বড় জিনিস ক্যারি করে কিভাবে?
ভাই এটা নিতে হলে হচ্ছে হলো কি আপনার যদি ঢাকার ভিতরে কেউ নেয় তাহলে 3500 থেকে 4000 টাকা ভাড়া যাবে, যে কোনো স্পেসে আমরা পৌঁছায় দিব ঢাকার মধ্যে।
আচ্ছা
আর ঢাকার বাইরে যেখানে যাবে আপনি কষ্ট করে আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, কোথায় যাবে ভাড়াটা জেনে নেবেন। আমরা ভাড়াটা বলে দিলে আপনি জাস্ট নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে যেটা দেখাচ্ছি ওটা দিচ্ছি কিনা ওটা দেখে তারপরে আপনি টাকা দিয়ে দিবেন, পেমেন্ট করবেন।
ওকে, অনেক সুন্দর। তো এর পাশাপাশি থাকছে একটি
এর পাশাপাশি থাকছে একটা চার পাল্লার একটা ওয়ার্ড্রপ, যেটাকে চার ড্রয়ার বলে।
ওয়ার্ডরোব। ওয়াও, এখানে কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
জি জি জি, প্রত্যেকটাই ভাই ফিনিশিংটা দেখে নেবেন ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ভেতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরের, সেম টু সেম কিন্তু করা থাকবে এবং চারটি থাকবে ডয়ার।
এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। জি জি,
আচ্ছা, এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কোদাই করা থাকবে এবং 3D design কিন্তু,
সেম সেম ভাইয়া। এবং এটার ভিতরেও কিন্তু পায়া যেটা আমরা টোন পায়া ইউজ করছি, চারটা টোন পায়া ইউজ করছি।
এগুলো কিন্তু টোন পায়ে থাকবে। আচ্ছা, নিচে এগুলো কি কাঠ ব্যবহার করে থাকেন ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে মেহেরগুনি কাঠ, সম্পূর্ণ কাঠ, পায়াগুলো সম্পূর্ণ।
মেহগনি কাঠের থাকবে।
অনেকে বলে ভাইয়া পানিতে কি ভাই পানিতে আসলে সমস্যা হয়, কাঠে যদি পানিতে সমস্যা হয় তাহলে কেমন হবে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জিনিসই কাঠ দিয়ে পায়া করা আছে।
ওকে, অনেক সুন্দর কিন্তু একটা বেডরুম সেট দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে আমরা এই খাটটা দিয়ে আবার দেখা একটু, অনেক সুন্দর একটি লাগছে খাট। তো ভাই আইটেম গুলো আবার একটু দেখে দিই।
আচ্ছা ভাই আমি বলে দিচ্ছি, এটার সাথে থাকবে একটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, একটা চার পাল্লার আলমারি, একটা চার ড্রয়ার থাকবে।
একটি খাট থাকবে, আচ্ছা, টুল থাকবে, চার ফুটের আলমারি থাকবে, আচ্ছা চার ডোর থাকবে। তো এই সম্পূর্ণ বেডরুম সেটের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আচ্ছা ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই, আমাদের থেকে যেই প্রোডাক্টই নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ঘুন পোকার উপরে, আর 10 বছরের কালার গ্যারান্টি থাকবে।
20 বছরের, 10 বছর কালে গ্যারান্টি থাকবে।
জি ভাই।
তো ভাই, তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই এটার প্রাইসটা দেওয়ার আগে আমি বলে দিচ্ছি এটার সাথে কি কি গিফট থাকবে আজকে ভাই।
গিফট আছে।
জি জি ভাই, অবশ্যই গিফট থাকবে।
ওয়াও, এই যে দেখেন
এটার সাথে আজকে আমরা গিফট দিব হচ্ছে একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এবং সাথে সামনে শীত আসতেছে ভাই, এই জন্য একটা কমফোর্টার দিয়ে দিব।
চাদর, দুটো বালিশ, কাভার। আচ্ছা, কি বলেন, কম্পিউটার দিচ্ছেন?
সেম ডিজাইনের ভাই, সেম ডিজাইনের পুরো প্যাকেজ পেয়ে যাবেন আপনারা।
ওয়াও,
একটা সেট কিনলে আর ওই রুমের কিছু কিনা লাগবে না ভাই, সেম থাকবে, সেম থাকবে, চাদরের সাথে মিলায়া সেম কমফোর্টার থাকবে ভাই।
এই কম্পিউটারে কিন্তু একদম সেম থাকবে চাদরের সাথে। ওকে, আচ্ছা, শীতের জন্য ভাড়া কিন্তু একদম অফার দিচ্ছে কিন্তু।
জি জি ভাই,
ওকে, অনেক সুন্দর। তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে হলো কি ভাই মাত্র 1,05,000 টাকা। জি ভাই, মাত্র 1,05,000 টাকা,
1,05,000 টাকায়। ওকে ভিউয়ার্স, 1,05,000 টাকা এত সুন্দর রাজকীয় সেট পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রাইসটা কত বললেন ভাই?
মাত্র 1,05,000 টাকা ভাই। জি ভাই, 1,05,000 ভাই, ডিসকাউন্ট থাকবে না।
1,05,000 টাকা, ডিসকাউন্ট থাকবে না?
আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি এই শীত উপলক্ষে ভাই, যারা এই সেটটা আজকে থেকে অর্ডার করবেন ভিডিওটা ছাড়ার পর থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
কি বলেন, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে? আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই অ্যাডভান্সটা করতে হবে নামমাত্র, আপনি 5,000 করেন 10,000 করেন, যেটা আপনার ইচ্ছা ভাই ওইটাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনেক সুন্দর একটি বেডরুম সেট দেখাচ্ছি কিন্তু। তো ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আচ্ছা, শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আজমপুর। উত্তরা আজমপুর নেমে পূর্ব পাশ থেকে অটো বা লেগুনাকে বললেই হবে মাজার বালুর মাঠ নামাজি, বালুর মাঠে আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
ওকে বেশ, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।